নমস্কার, We Learn Investing YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
নমস্কার।
আজ 25শে আগস্ট 2025, আর আমরা আজকের ভারতীয় স্টক মার্কেটের দিনটা কেমন গেল তা নিয়ে একটা গভীরে ডুব দিতে চলেছি।
ঠিক। আজকের বাজারটা বেশ অদ্ভুত ছিল, তাই না? একদিকে সূচকগুলো সবুজ রঙে বন্ধ হলো, কিন্তু ভেতরে ভেতরে যেন একটা টানাপোড়েন চলছিল। আমরা চেষ্টা করব এই ধাঁধার জট ছাড়াতে। কি ঘটল, কেন ঘটল, আর We Learn Investing-এর দর্শকদের জন্য এর আসল মানেটা কি।
একদম। আজকের এই আলোচনাটা বাজারের খুঁটিনাটি তথ্য আর বিভিন্ন বিশ্লেষণের ওপর ভিত্তি করে তৈরি। আমাদের লক্ষ্য হল এই জটিল পরিস্থিতিটা সহজভাবে বোঝা। মানে বাজারের মূল চালিকা শক্তি কী ছিল, কোন সেক্টর কেমন খেল দেখালো, আর আগামী দিনে কি হতে পারে তার একটা আন্দাজ পাওয়া। চলুন শুরু করা যাক।
আচ্ছা, দিনের শেষে মূল সূচকগুলো মানে নিফটি 50 আর BSE Sensex দুটোই প্রায় 0.40% ওপরে বন্ধ হয়েছে। দেখে মনে হতে পারে দিনটা বেশ ভালোই ছিল।
হ্যাঁ, কিন্তু এই যে বৃদ্ধি, এর পেছনের কারণটা কি? এটা কি সত্যিই বাজারে সামগ্রিক শক্তি দেখাচ্ছে, নাকি অন্য কিছু?
এখানেই আসল ব্যাপারটা লুকিয়ে আছে। এই বৃদ্ধিটা মূলত এসেছে হাতে গোনা কয়েকটা বড় ইনফরমেশন টেকনোলজি বা IT কোম্পানির হাত ধরে।
ও, IT তাহলে?
হ্যাঁ, কারণটা আন্তর্জাতিক মার্কিন যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক মানে US Federal Reserve সম্প্রতি সুদের হার নিয়ে বেশ নরম মনোভাব দেখিয়েছে, যেটাকে বলে ডাভিশ কমেন্ট্রি। এর ফলে বাজারে আশা তৈরি হয়েছে যে শীঘ্রই সুদের হার কমতে পারে, বিশেষ করে সেপ্টেম্বরেই।
তার মানে বিদেশের একটা ভালো খবরের আশায় আমাদের IT স্টকগুলো দৌড়ালো, কিন্তু দেশের বাজারের বাকি অংশের কি খবর?
ঠিক ধরেছেন। এখানেই বাজারের দ্বিধা বা বাইফার্কেটেড মার্কেটের ছবিটা স্পষ্ট হচ্ছে। হেডলাইন সূচক বাড়লেও বাজারের ভেতরের স্বাস্থ্য কিন্তু মোটেই ভালো ছিল না।
তাই?
দেখুন, বিএসইতে প্রায় 2239টা স্টক পড়েছে আর বেড়েছে মাত্র 1947টা। মার্কেট ব্রেথ যাকে বলে, সেটা নেগেটিভ।
তার মানে তো বেশিরভাগ স্টকের দাম কমেছে।
একদম। এটাকে অর্থনীতির ভাষায় নন পার্টিসিপেটরি Rally বলা হয়। মানে বেশিরভাগ স্টক এই দৌড়ে অংশ নেয়নি।
তাহলে এই র্যালিটা আসলে কিছুটা ফাঁপা বা লো কোয়ালিটি?
বলা যেতে পারে, কারণ বাজারের বেশিরভাগ অংশই এর সুফল পায়নি। ছোট আর মাঝারি কোম্পানিগুলোর দিকে তাকালেই এটা বোঝা যায়।
হ্যাঁ, মিড কাপ আর স্মল কাপের কি অবস্থা ছিল?
নিফটি মিড ক্যাপ 100 সূচক সামান্য বেড়েছে, +0.12%, কিন্তু নিফটি স্মল ক্যাপ 100 সূচক তো উল্টে পড়েই গেছে, -0.04%।
ও,
এটা ইঙ্গিত দিচ্ছে যে বিনিয়োগকারীরা এখন ঝুঁকি এড়িয়ে বড়, নিরাপদ বলে মনে করা স্টকগুলোর দিকে ঝুঁকছে, যাকে বলে ফ্লাইট টু সেফটি।
আর আমাদের অর্থনীতির অন্যতম স্তম্ভ ব্যাংকিং সেক্টর, তাদের পারফরমেন্স কেমন ছিল?
সেটাও চিন্তার বিষয়। হেভিওয়েট ব্যাংকিং সেক্টর প্রায় এক জায়গাতেই দাঁড়িয়েছিল, মানে বলতে গেলে প্রায় ফ্ল্যাট। এটা ঘরোয়া অর্থনীতির প্রতি কিছুটা হলেও আস্থার অভাবকেই তুলে ধরে। এর সাথে যোগ করুন দুটো বড় দুশ্চিন্তা।
কি কি?
হ্যাঁ, এক, আমেরিকার তরফ থেকে ভারতীয় পণ্যের ওপর অতিরিক্ত শুল্ক বা টারিফ বসানোর ভয়, আর দুই, ডলারের মোকাবেলে ভারতীয় টাকার লাগাতার দরপতন বা ডিপ্রিসিয়েশন।
হ্যাঁ, টাকার দাম তো পড়ছে। আজ কততে বন্ধ হলো?
আজকেও টাকা দুর্বল হয়ে 87.58 প্রতি ডলারে বন্ধ হয়েছে। টানা 4 দিন ধরে পড়ছে।
এই টাকার দাম কমাটা তো IT কোম্পানিগুলোর জন্য ভালো, তাই না? কারণ তাদের আয় ডলারে হয়।
হ্যাঁ, সেটা ঠিক। টাকার অবমূল্যায়ন IT কোম্পানিগুলো রপ্তানি আয় বাড়িয়ে দেয়, কিন্তু অন্যদিকে অন্যদিকে আমাদের আমদানির খরচও বাড়িয়ে দেয়, যা দেশের বাণিজ্য ঘাটতি আর মুদ্রাস্ফীতির ওপর চাপ সৃষ্টি করে।
অন্যদিকে?
সুতরাং সব মিলিয়ে আজকের বাজারের বৃদ্ধিটা দাঁড়িয়েছিল মূলত আন্তর্জাতিক আশা আর কিছু সেক্টরের সুবিধার ওপর ভর করে। দেশের ভেতরের উদ্বেগগুলোকে পুরোপুরি ঢাকতে পারেনি।
হুম, বুঝলাম।
তাই We Learn Investing সবসময় যেমন বলে, সাবধানে পা ফেলাটা খুব জরুরি।
এবার একটু টেকনিক্যাল দিকটা দেখি। এই যে দ্বিধার কথা বললেন, সেটা কি চার্টেও দেখা যাচ্ছে?
অবশ্যই। নিফটি 50 আজ দৈনিক চার্টে একটা ইনসাইড বার প্যাটার্ন তৈরি করেছে।
ইনসাইড বার মানে?
মানে সোজা কথায়, আজকের পুরো কেনাবেচার সীমাটা, হাই থেকে লো, সেটা শুক্রবারের কেনাবেচার সীমার মধ্যেই ছিল। শুক্রবার বাজার অনেকটা পড়েছিল, তারপর আজ এই রকম একটা প্যাটার্ন তৈরি হওয়া মানে বাজার এখনও নিশ্চিত নয় কোন দিকে যাবে। এটা একটা সাময়িক বিরতি বা ইনডিসিশন।
আর মোমেন্টাম বা গতির কি অবস্থা? বাজারের এই উত্থানে কি জোর ছিল?
টেকনিক্যাল ইন্ডিকেটরস যেমন RSI বা রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স বলছে তেমন জোর ছিল না। দেখুন, সম্প্রতি বাজার কিছুটা পড়ার পর যেটুকু উঠেছে, সেই পুলব্যাক র্যালিতে RSI 60-এর গণ্ডি পেরোতে পারেনি।
ও, 60 পেরোয়নি?
না, এটা দুর্বল মোমেন্টামের লক্ষণ। ট্রেডিং ভলিউমসও দেখুন, NSE cash মার্কেটে টার্নওভার আগের দিনের, মানে শুক্রবারের তুলনায় 1% কম ছিল। কম ভলিউমে বাজার বৃদ্ধি সাধারণত টেকসই হয় না।
কিন্তু মার্কেট ক্যাপ তো বেড়েছে শুনলাম। বিএসইর মোট মার্কেট ক্যাপ নাকি 1 লাখ কোটি বেড়ে 455 লাখ কোটিতে পৌঁছেছে।
হ্যাঁ, সেটা ঠিক। কিন্তু নেগেটিভ ব্রেথ সত্ত্বেও মার্কেট ক্যাপ বাড়ার কারণ হল ওই হাতে গোনা বড় IT স্টকগুলোর দাম অনেকটা বেড়েছে। তাই সামগ্রিক বাজারের ছবিটা কিন্তু অন্যরকম।
তাহলে এখন গুরুত্বপূর্ণ লেভেল কোনগুলো? মানে কোথায় সাপোর্ট বা ঠেকনা পাওয়ার আশা করা যায়?
দেখুন, নিফটির জন্য একটা গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন হল 24,847-এর কাছাকাছি। এখানে বাজারের দুটো গুরুত্বপূর্ণ গড় দামের লাইন, মানে 20 ডে আর 50 ডে এক্সপোনেনশিয়াল মুভিং অ্যাভারেজেস বা ডিমা, একসাথে মিশেছে।
আচ্ছা, 24,847।
হ্যাঁ, তার থেকেও জরুরি সাপোর্ট হল 24,700-র কাছাকাছি। এটা একটা আগের ওপেনিং আপসাইড গ্যাপ জোন। এই 24,700 লেভেলটা ভাঙলে কিন্তু বাজার আরও পড়তে পারে, হয়তো 24,600 পর্যন্ত।
আর উপরের দিকে বাধা কোথায়? রেজিস্ট্যান্স?
তাৎক্ষণিক বাধা বা ইমিডিয়েট রেজিস্ট্যান্স হল 25,084, যা গত দুদিনের সর্বোচ্চ স্তর। এর ওপরে গেলে বাজারের নেতিবাচক ভাব কিছুটা কাটতে পারে। তবে আসল বাধা রয়েছে 25,050 থেকে 25,100-র মধ্যে।
মানে এই 25,050, 25,100 জোনটা বেশ কঠিন।
কশাস থাকা প্রয়োজন।
এই টেকনিক্যাল ছবির সাথে সেক্টরগুলোর পারফরমেন্স মেলালে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। আজকের বাজারের এই গ্রেট ডিভাইড বা দুটো ভিন্ন স্রোত সেক্টরগুলোতে কিভাবে প্রতিফলিত হল?
দারুণ প্রশ্ন। আজকের সেক্টরাল পারফরমেন্স এই গ্লোবাল আশা বনাম ঘরোয়া উদ্বেগের দ্বন্দ্বটাকে একেবারে স্পষ্ট করে দিয়েছে। একদিকে যেমন IT sector উঠছিল।
হ্যাঁ, নিফটি IT index প্রায় 2.37% বেড়েছে। এটা তো বিশাল ব্যাপার।
ঠিক, কারণটা আমরা আগেই আলোচনা করেছি, মার্কিন ফেড চেয়ারম্যান জেরোম পাওয়েলের জ্যাকসন হোল সম্মেলনের বক্তব্য, যা সুদের হার কমানোর রেট কাট সম্ভাবনা বাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, সেপ্টেম্বরের রেট কাটের আশা।
একদম। এটা IT কোম্পানিগুলোর জন্য ডাবল ইঞ্জিন গ্রোথের মতো। একদিকে কম মার্কিন সুদের হার তাদের শেয়ারের ভ্যালুয়েশন বাড়াতে সাহায্য করে, আর অন্যদিকে দুর্বল টাকা তাদের রপ্তানি আয় বাড়িয়ে দেয়।
কোন কোন স্টক ভালো করেছে আইটিতে?
দেখুন, ইনফোসিস +3.08%, TCS +2.88%, HCL Tech +2.64%, Wipro +2.32%। এ বড় নামগুলোই আজ নিফটি 50-কে টেনে তুলেছে। এদের সম্মিলিত শক্তি সূচকের মূল চালক ছিল আজ।
কিন্তু ঠিক এর উল্টো ছবি ব্যাংকিং সেক্টরে, তাই না?
একদম। নিফটি ব্যাংক প্রায় স্থির, -0.02%, আর সরকারি ব্যাংকগুলোর সূচক নিফটি পিএসইউ ব্যাংক পড়েছে -0.25%।
এটা সত্যি চিন্তার।
হ্যাঁ, টেকনিক্যালিও দেখুন, ব্যাংক নিফটি তার মূল গড় দামের 20 ও 50 ডিএমএ নিচে ট্রেড করছে। ব্যাংক নিফটি নিফটি রেশিও 65 দিনের সর্বনিম্ন স্তরে। এটা ঘরোয়া অর্থনীতির স্বাস্থ্যের প্রতি একটা স্পষ্ট উদ্বেগ। আইসিআইসিআই ব্যাংকের মতো বড় ব্যাংকও আজ সেন্সেক্সের অন্যতম টপ ল্যাগার্ড ছিল।
তাহলে মিড ক্যাপ আর স্মল ক্যাপের দুর্বলতাও এই ঘরোয়া উদ্বেগেরই প্রতিফলন।
অবশ্যই। নিফটি মিডক্যাপ 100 সামান্য বাড়লেও +0.12%, নিফটি স্মল ক্যাপ 100 তো পড়েছে -0.04%। এটা পরিষ্কার রিস্ক অফ সেন্টিমেন্ট, মানে বিনিয়োগকারীরা ঝুঁকি নিতে চাইছে না এবং ফ্লাইট টু সেফটি বা নিরাপদ আশ্রয়ের দিকে যাওয়ার প্রবণতা দেখাচ্ছে।
ক্যাপ থেকে?
হ্যাঁ, মিড ক্যাপে দেখুন ভোডাফোন আইডিয়া +4.67% বা জুবিল্যান্ট ফুডওয়ার্কস +4.50% ভালো করলেও L&T finance -2.20% পড়েছে। স্মল ক্যাপে রিলায়েন্স পাওয়ার -5.01% বেশ খানিকটা নেমেছে।
অন্য কোনো সেক্টর নজর কাড়ল, পজিটিভ বা নেগেটিভ দিকে?
কিছু সেক্টর যেমন Nifty Realty +0.75%, Nifty Metal +0.65%, Nifty Consumer Durables +0.57% কিছুটা বেড়েছে। কিন্তু সবচেয়ে খারাপ পারফর্ম করেছে নিফটি মিডিয়া, -1.67%।
মিডিয়া পড়েছে অনেকটা।
হ্যাঁ, এমনকি ডিফেন্সিভ বলে পরিচিত নিফটি এফএমসিজি সেক্টরও আজ পড়েছে। সুতরাং বাজারের এই দ্বিচারিতা সেক্টরাল পারফরমেন্সে খুবই স্পষ্ট।
বাজার বন্ধ হওয়ার পর কিছু কোম্পানির ত্রৈমাসিক ফলাফলও, Q1 FY26 earnings প্রকাশিত হয়েছে। এগুলো থেকে কি কোনো ইঙ্গিত পাওয়া যাচ্ছে? We Learn Investing নিশ্চয়ই এগুলো ট্র্যাক করে।
অবশ্যই। কিছু কোম্পানির ফলাফল এসেছে যা তাদের বর্তমান অবস্থা বুঝতে সাহায্য করবে। যেমন এমবি ইঞ্জিনিয়ারিং, এমবিইএল, যাদের কিছুদিন আগেই আইপিও এসেছিল।
হ্যাঁ, মনে আছে।
তাদের এই এপ্রিল জুন কোয়ার্টারের ফলাফল গত বছরের একই সময়ের তুলনায় ইয়োওয়াই বেশ ভালো। স্ট্যান্ডঅ্যালোন রেভিনিউ প্রায় 60.4% বেড়েছে আর প্রফিট বা পিএটি প্রায় 106.9% বেড়েছে, হয়েছে 1525.82 lakh। Consolidated বা সামগ্রিক ফলাফলও বেশ শক্তিশালী। ইয়োওয়াই ভিত্তিতে পিএটি বেড়েছে 158.7%।
বাহ, এটা তো দারুণ খবর। তাহলে কি এই স্টক ভালো করবে?
এখানে একটু দেখার বিষয় আছে। ইয়োওয়াই গ্রোথ ভালো হলেও ঠিক আগের কোয়ার্টারের কিউওকিউ তুলনায় কিন্তু রেভিনিউ প্রায় 21.4% আর পিএটি প্রায় 45.6% কমেছে।
ও, কিউওকিউ তাহলে ডাউন?
হ্যাঁ, এখন দেখতে হবে এটা কি ব্যবসার স্বাভাবিক ওঠানামা, মানে সিজনালিটি, নাকি কোনো স্লোডাউনের ইঙ্গিত। তাই ফলাফলের গভীরে গিয়ে বিশ্লেষণ করাটা জরুরি, যা We Learn Investing সবসময় করার চেষ্টা করে।
আরেকটা কোম্পানি মুরেই অর্গানাইজারের রেজাল্টও বেশ চোখে পড়ার মতো। লস থেকে লাভে ফিরেছে।
ঠিক। গত বছর যেখানে প্রায় 24 লাখ টাকা লস ছিল, সেখানে এবার প্রায় 7.43 কোটি টাকার নেট প্রফিট দেখিয়েছে। টোটাল ইনকামও অনেক বেড়েছে, প্রায় 13 কোটি টাকা হয়েছে।
এর পেছনে কারণ কি?
এর পেছনে কিছু কারণ আছে। তারা প্রায় 297 কোটি টাকার নতুন সাপ্লাই অর্ডার পেয়েছে। গুজরাটের কচ্ছে জমি কিনে বেদানা চাষ আর ডিস্টিলারি তৈরির জন্য প্রায় 20-25 কোটি টাকা বিনিয়োগের পরিকল্পনা করছে।
সম্প্রতি তারা 1.10 বোনাস শেয়ার আর 1.2 স্টক স্প্লিটও ঘোষণা করেছে, শেয়ারের সংখ্যা বাড়ানোর জন্য লিকুইডিটি।
তাহলে এটা কি একটা ঘুরে দাঁড়ানোর গল্প বা টার্ন অ্যারাউন্ড স্টোরি?
হতে পারে, কিন্তু এখনই নিশ্চিত করে বলা মুশকিল। দেখতে হবে এই লাভজনকতা কতটা টেকসই, সাস্টেনেবল, নতুন অর্ডারগুলোর মার্জিন প্রোফাইল কেমন আর নতুন ব্যবসায় নামার ঝুঁকিগুলো, এক্সিকিউশন রিস্কগুলো তারা কীভাবে সামলায়।
এছাড়াও তো আরও কিছু ছোট কোম্পানির ফলাফল নিয়ে খবর ছিল, মানে যাদের বোর্ড মিটিং ছিল আজ।
হ্যাঁ, কয়েকটার বোর্ড মিটিং ছিল। যেমন হোয়াইট অর্গ্যানিক রিটেল, এদের আর্থিক অবস্থা খুবই টালমাটাল, বিরাট লোকসানের ইতিহাস। FY24-এর রেভিনিউ প্রায় 99.7% কমে গিয়েছিল। FY25 একটু বেড়েছে, কিন্তু লস চলছেই। Book value negative. এদের ফোকাস থাকবে লাভজনকতায় ফেরার পথের ওপর।
বাবা, খুবই রিস্কি অবস্থা।
ঠিক। ভ্যালেচা ইঞ্জিনিয়ারিং, এদেরও বিক্রি কম, প্রমোটারদের শেয়ার খুব কম, 18.1%। বিশাল অঙ্কের দেনা থাকতে পারে। কন্টিনজেন্ট লায়াবিলিটি প্রায় 1578 কোটি টাকা। Q3 FY25-এ 31 কোটির বেশি লোকসান। এদের দেখতে হবে দেনা কমানো আর অর্ডার এক্সিকিউশনের ওপর। গডা ক্যাবকন, এদের FY25-এ রেভিনিউ প্রায় 897% বেড়েছে, কিন্তু খুব কম বেস থেকে। আর প্রমোটারদের কোনো শেয়ারই নেই। এদের দেখতে হবে অপারেটিং মার্জিন কতটা স্থিতিশীল আর ক্যাশ ফ্লো। FY25-এ -105 কোটি টাকা ছিল।
Zero promoter holding.
হ্যাঁ। আর প্রভাত টেকনোলজিস, এদের তো Q4 FY25-এ কোনো আয় ছিল না, মানে জিরো রেভিনিউ। এদের দেখতে হবে ব্যবসা আবার চালু করার ওপর। এই কোম্পানিগুলোর দিকে নজর রাখা যেতে পারে, তবে বিনিয়োগের আগে অনেক বেশি সতর্কতা দরকার।
আপনারা শুনছেন We Learn Investing চ্যানেলের বিশেষ আলোচনা, আজকের ভারতীয় স্টক মার্কেটের 25শে আগস্টের বিস্তারিত বিশ্লেষণ।
কর্পোরেট জগতেও কিছু গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে আজ। ফাইন্যান্সিয়াল সেক্টরে দুটো বড় খবর ছিল।
হ্যাঁ, বলুন।
প্রথমত, আরবিআই জাপানের বড় ব্যাংক সুমিতমো মিৎসুই ব্যাংকিং কর্পোরেশন, এসএমবিসিকে ইয়েস ব্যাংকে প্রায় 24.99% শেয়ার কেনার অনুমোদন দিয়েছে।
এটা তো বেশ বড় খবর ইয়েস ব্যাংকের জন্য।
অবশ্যই। এটা ইয়েস ব্যাংকের ঘুরে দাঁড়ানোর প্রচেষ্টার প্রতি একটা বড় আস্থার প্রতীক। শেয়ারটাও আজ কিছুটা বেড়েছে, +1.65%।
আর দ্বিতীয়টা আইডিবিআই ব্যাংক নিয়ে, এলআইসি সংক্রান্ত।
হ্যাঁ, শেয়ার বাজার নিয়ন্ত্রক সংস্থা সেবি আইডিবিআই ব্যাংকের মালিকানা বদলের স্ট্র্যাটেজিক ডিসইনভেস্টমেন্টের পর এলআইসিকে প্রমোটর থেকে পাবলিক শেয়ার হোল্ডার হিসেবে গণ্য করার অনুমতি দিয়েছে।
তাতে সুবিধা কি হলো?
এর জন্য কিছু শর্তও দিয়েছে, যেমন এলআইসির ভোটিং রাইটস 10%-এ সীমিত থাকবে এবং শেয়ারের পরিমাণ 2 বছরে 15%-এর নিচে নামিয়ে আনতে হবে।
এই সিদ্ধান্তে আইডিবিআই ব্যাংক বিক্রি করার প্রক্রিয়াটা আরও সহজ হল।
আচ্ছা, মানে ডিসইনভেস্টমেন্টের রাস্তাটা আরও পরিষ্কার হলো।
একদম। অন্যান্য কর্পোরেট খবরের মধ্যে ওয়েলকিউর Drugs and Pharmaceuticals 1.10 stock split এবং 1.10 বোনাস ইস্যু অনুমোদন করেছে। অথরাইজড শেয়ার ক্যাপিটাল বাড়িয়ে 196 কোটি টাকা করা হয়েছে, লক্ষ্য লিকুইডিটি বাড়ানো। গডরেজ ইন্ডাস্ট্রিজ তাদের ফিনান্সিয়াল সার্ভিস ব্যবসায় ফোকাস বাড়াতে একটি নতুন হোলি ওন্ড সাবসিডিয়ারি গডরেজ এফএস লিমিটেডে 4,000 কোটি টাকা পর্যন্ত বিনিয়োগের জন্য শেয়ার হোল্ডারদের অনুমোদন চাইছে, পোস্টাল ব্যালটের মাধ্যমে।
মানে ফিনান্সিয়াল সার্ভিসে আরও জোর দিচ্ছে গডরেজ।
মনে হচ্ছে তাই। আরতি ইন্ডাস্ট্রিজ তাদের 42nd AGM-এর পর ইনভেস্টর প্রেজেন্টেশন প্রকাশ করেছে। আগামী 3 বছরে 1800 থেকে 2200 কোটি টাকা ইবিটডা টার্গেট ঘোষণা করেছে, সাথে কস্ট এফিসিয়েন্সি ও ক্যাপাসিটি এক্সপ্যানশন প্ল্যান শেয়ার করেছে।
ভালো টার্গেট।
আর টাটা কমিউনিকেশনস বাজার থেকে কমার্শিয়াল পেপারস ইস্যু করে 700 কোটি টাকা তুলেছে, ডিসকাউন্ট রেট 5.89%। কন্ট্রাক্ট উইন্সের খবরও আছে। মার্কোলাইন্স পেভমেন্ট টেকনোলজিস অন্ধ্রপ্রদেশ থেকে 100 কোটির অর্ডার পেয়েছে, শেয়ার +3%। আর সাইনপোস্ট ইন্ডিয়া ব্যাঙ্গালোরে 67টা মেট্রো স্টেশনের অ্যাডভার্টাইজিং রাইটস পেয়েছে, যেখানে 9 বছরে 600 থেকে 700 কোটি রেভিনিউ আসতে পারে।
বাহ, বেশ কিছু পজিটিভ কর্পোরেট খবরও আছে তাহলে।
হ্যাঁ, এই কর্পোরেট অ্যাকশনগুলোও কিন্তু শেয়ারের দামে প্রভাব ফেলে, তাই এদের উপর নজর রাখা জরুরি। এবার একটু বড় ছবিটা দেখি, ম্যাক্রো ইকোনমিক আর গ্লোবাল কনটেক্সট।
হ্যাঁ, এই গ্লোবাল আর ডোমেস্টিক ফ্যাক্টরগুলো কিভাবে খেললো আজ?
আজকের বাজারটা যে এই আন্তর্জাতিক আশা আর দেশীয় উদ্বেগের টানাপোড়েন বা টাগওয়ারের মধ্যে ছিল, সেটা তো স্পষ্ট।
গ্লোবাল প্রভাবটা বেশ জোরালো ছিল, তাই না? শুক্রবার মার্কিন বাজারে যে রেকর্ড র্যালি হয়েছিল, ডাও জোন্স +1.89%, 846 পয়েন্ট বেড়ে রেকর্ড হাই 45,641.74, তার পেছনে তো ওই ফেড চেয়ারম্যানের মন্তব্যই ছিল।
একদম। জেরোম পাওয়েলের নরম বা ডাভিশ বক্তব্যে সেপ্টেম্বরে রেট কাটের সম্ভাবনা প্রায় 90% হয়ে যাওয়ায় সিএমই ফেডওয়াচ টুল অনুযায়ী ওয়াল স্ট্রিটে উৎসবের মেজাজ ছিল। S&P 500 +1.52%, Nasdaq +1.88% সবই বেড়েছিল।
আর তার প্রভাব এশিয়াতেও পড়েছে।
অবশ্যই। এর রেশ ধরেই আজ এশিয়ার বাজারগুলো, জাপান নিক্কি 225, দক্ষিণ কোরিয়া কসপি, হংকং হ্যাংসেং সবই ইতিবাচকভাবে বন্ধ হয়েছে।
কিন্তু এই বিশ্ব জুড়ে খুশির হাওয়ার মধ্যেও আমাদের দেশের আকাশে কিছু কালো মেঘও তো ছিল, ডোমেস্টিক হেডউইন্ডস যাকে বলে।
অবশ্যই। ডোমেস্টিক হেডউইন্ডস বা ঘরোয়া প্রতিবন্ধকতাগুলো বেশ ভাবনার। প্রথমত, টাকার লাগাতার দরপতন, আইএনআর ডেপ্রিসিয়েশন, যা আজ নিয়ে টানা 4 দিন চলল।
87.58 প্রতি ডলারে বন্ধ হল।
এর কারণ কি শুধু গ্লোবাল ফ্যাক্টর?
না, শুধু গ্লোবাল নয়। এর পেছনে বিদেশি লগ্নিকারীদের শেয়ার বিক্রি, এফআইআই সেলিং, আমদানিকারকদের ডলারের চাহিদা আর অবশ্যই ওই মার্কিন শুল্ক বা ট্যারিফের ভয় কাজ করছে।
এই ট্যারিফের ব্যাপারটা ঠিক কি? কতটা ভয়ের কারণ? এটা কি সত্যিই লাগতে পারে?
আশঙ্কা করা হচ্ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র ভারতীয় কিছু পণ্যের উপর 25% বা এমনকি 50% পর্যন্ত শুল্ক চাপাতে পারে। আর সেটার ঘোষণা হয়তো 27শে আগস্টের আশেপাশেই আসতে পারে। এটা সত্যি হলে আমাদের রপ্তানি নির্ভর সেক্টরগুলোর জন্য বড় ধাক্কা হবে আর বাজারের ওপর তার মারাত্মক নেতিবাচক প্রভাব পড়বে।
27শে আগস্ট মানে তো পরশুই।
হ্যাঁ, সেই রকমই একটা আশঙ্কা বাজারে ঘুরছে। আর দেখুন, শুক্রবারও এফআইআইস বা বিদেশি প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারীরা প্রায় 1622.52 কোটি টাকার শেয়ার বিক্রি করেছে, নেট সেলার্স, যা বাজারের সেন্টিমেন্ট আর টাকার ওপর চাপ বাড়িয়েছে।
আর কমোডিটি মার্কেট, বিশেষ করে অপরিশোধিত তেলের দাম, সেটার কি অবস্থা?
ব্রেন্ট ক্রুড তেলের দাম $67.96 প্রতি ব্যারেল, প্লাস 0.34%, মানে 68 ডলারের কাছাকাছি ঘোরাফেরা করছে। WTI crude $66-67 রেঞ্জে। ভারতের মতো দেশ, যারা নিজেদের প্রয়োজনীয় তেলের বেশিরভাগটাই আমদানি করে, তাদের জন্য তেলের দাম বাড়াটা কিন্তু ভালো খবর নয়।
কেন?
কারণ এটা আমাদের চলতি হিসাবের ঘাটতি, কারেন্ট অ্যাকাউন্ট ডেফিসিট, আর মুদ্রাস্ফীতি, ইনফ্লেশন দুটোই বাড়িয়ে দিতে পারে।
আউইয়ে সব মিলিয়ে আজকের বাজারে নির্যাস কি দাঁড়ালো? We learn ইনভেস্টিংয়ের দর্শকদের জন্য মূল কথাটা কি? এই জটিল পরিস্থিতি থেকে কি টেক অ্যাওয়ে?
দেখুন, মূল কথাটা হলো আজকের বাজারের বৃদ্ধিটা ছিল দ্বিধাবিভক্ত আর কিছুটা ঠুনকো। মানে বেঞ্চমার্ক ইন্ডিসেস বাড়লেও এটা ছিল একটা Low-Quality Rally.
কেন লো কোয়ালিটি বলছেন?
কারণ এর নেতৃত্ব ছিল খুব সীমিত, শুধু IT. বাজারের বেশিরভাগ স্টক পড়তির দিকে ছিল, নেগেটিভ ব্রেথ, আর কেনাবেচার পরিমাণও কম ছিল, লো ভলিউম। পুরো বাজারটা আন্তর্জাতিক ইঙ্গিতের ফেড রেট কাটের আশা ওপর খুব বেশি নির্ভরশীল ছিল।
আর অন্যদিকে ব্যাংকিং, মিডক্যাপ, স্মল ক্যাপের দুর্বলতা ঘরোয়া অর্থনীতির প্রতি যে একটা চাপা উদ্বেগ আছে সেটাকেই স্পষ্ট করেছে। টেকনিক্যাল চিত্র, ইনসাইড বার, বাজারের দ্বিধা বা ইনডিসিশনকেই নির্দেশ করছে।
একদম। এবার যদি আমরা ভবিষ্যতের দিকে তাকাই, তাহলে দুটো সম্ভাব্য পথ বা পরিস্থিতি দেখা যাচ্ছে, মানে একটা বুল কেস আর একটা বেয়ার কেস।
আচ্ছা, বুল কেস বা ভালো পরিস্থিতি কি হতে পারে?
যদি মার্কিন মুলুকে মুদ্রাস্ফীতির ডেটা, বিশেষ করে পিসিই ইনফ্লেশন ডেটা প্রত্যাশার চেয়ে কম আসে, তাহলে ফেড রেট কাট প্রায় নিশ্চিত হয়ে যাবে। সেটা IT stock এবং বিশ্ববাজারকে আরও কিছুটা ঠেলে তুলতে পারে।
আর?
আর আর যদি 27 আগস্টের মার্কিন ট্যারিফ শেষ পর্যন্ত না লাগে বা কম মাত্রায় লাগে, তাহলে বাজারে একটা বড় স্বস্তির র্যালি বা রিলিফ র্যালি আসতে পারে।
আর বেয়ার কেস বা খারাপ পরিস্থিতির ঝুঁকি কি? মানে কি হলে বাজার পড়তে পারে?
উল্টোটা, যদি মার্কিন মুদ্রাস্ফীতির ডেটা বেশি আসে, তাহলে রেট কাটের আশা ধাক্কা খাবে, যা বিশ্ব বাজারে একটা পতন বা কারেকশন ডেকে আনতে পারে। আর যদি ওই মার্কিন ট্যারিফ সত্যিই চালু হয়ে যায়, তাহলে আমাদের বাজারে বেশ তীব্র পতন হতে পারে।
টেকনিক্যালি কতটা পড়তে পারে?
টেকনিক্যালি নিফটি যদি ওই 24,700, 24,800-র গুরুত্বপূর্ণ সাপোর্ট জোন ভেঙে দেয়, তাহলে 24,600 পর্যন্ত নেমে যাওয়া অস্বাভাবিক নয়।
পরিস্থিতিটা তাহলে বেশ জটিল। একদিকে আন্তর্জাতিক আশা, অন্যদিকে ঘরোয়া ভয়। এই অবস্থায় একজন সাধারণ বিনিয়োগকারীর কি করা উচিত? We learn ইনভেস্টিংয়ের দৃষ্টিকোণ থেকে কিছু প্র্যাকটিক্যাল টিপস বা কৌশল কি হতে পারে?
এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন। যেহেতু বাজার দ্বিধাবিভক্ত, তাই খুব সাবধানে স্ট্র্যাটেজিক পজিশনিং নিতে হবে। সেক্টর নির্বাচনের ক্ষেত্রে
হ্যাঁ, কোন সেক্টরে কি করা উচিত?
IT সেক্টরে কিছুটা বেশি ওজন বা ওভারওয়েট দেয়া যেতে পারে, কারণ আন্তর্জাতিক পরিস্থিতি আর দুর্বল টাকা এদের পক্ষে। কিন্তু ব্যাংকিং সেক্টরে আপাতত নিউট্রাল বা একটু কম ওজন বা আন্ডারওয়েট রাখাই ভালো, যতক্ষণ না ঘরোয়া অর্থনীতি বা টেকনিক্যাল চিত্রে উন্নতির স্পষ্ট ইঙ্গিত মেলে।
আর মিড ক্যাপ, স্মল ক্যাপ?
এখানে এখন একটু বেশি সাবধানতা দরকার, কারণ রিস্ক অফ সেন্টিমেন্ট চলছে, মানে ঝুঁকি এড়িয়ে চলার প্রবণতা দেখা যাচ্ছে।
ট্রেডিংয়ের কৌশল কি হওয়া উচিত? এখন কি কেনার সময়, নাকি অপেক্ষা করা ভালো?
বিশ্লেষকরা বলছেন, ভালো কোয়ালিটির স্টকের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সাপোর্ট লেভেলের কাছাকাছি বাই অন ডিপস বা পড়ার সময় কেনার কৌশল নেওয়া যেতে পারে। যেমন নিফটির জন্য 24,700 একটা ভালো জায়গা হতে পারে।
কিন্তু ঝাঁপিয়ে পড়া উচিত নয়।
না, খুব আগ্রাসীভাবে কেনার, অ্যাগ্রেসিভ লং পজিশনের আগে নিফটিকে 25,150, 25,200-র বাধা বা রেজিস্ট্যান্স ব্যান্ড স্পষ্টভাবে পেরিয়ে ওপরে যেতে হবে। সেই কনফার্মেশনটা জরুরি। তার আগে অবধি একটু রয়সই চলাই ভালো।
কোনো নির্দিষ্ট স্টকের ওপর কি নজর রাখা যেতে পারে? Stocks in focus?
হ্যাঁ, ব্রোকারেজ রিপোর্ট আর টেকনিক্যাল বিশ্লেষণ অনুযায়ী কিছু স্টকের ওপর পজিটিভ আউটলুক রয়েছে, যেমন Dixon Technologies, Vishal Megamart, Divi's Laboratories, Alkem Laboratories, Hindustan Aeronautics বা HAL, Apollo Tyres, Nykaa, Mankind Pharma.
আর নেগেটিভ বা কশাস আউটলুক?
Mazagon Dockyard, এদের মতো স্টকের ওপর কিছুটা কশাস বা নেগেটিভ আউটলুক আছে। জেপি মর্গান এদের আন্ডারওয়েট রেটিং দিয়েছে, অর্ডার পেতে দেরির কারণে।
আর ওই ইয়েস ব্যাংক, আইডিবিআই ব্যাংক?
হ্যাঁ, ইয়েস ব্যাংক আর আইডিবিআই ব্যাংক এখন ইভেন্ট ড্রিভেন স্টক। রেগুলেটরি অ্যাপ্রুভালের পর এদের নিয়ে নতুন করে আগ্রহ তৈরি হতে পারে, তাই এদের উপর নজর রাখা যেতে পারে।
তাহলে আজকের আলোচনা শেষে একটা বড় প্রশ্ন থেকেই যাচ্ছে, তাই না?
এই দ্বিধাবিভক্ত বাজারে দাঁড়িয়ে আমরা কি শুধু আন্তর্জাতিক ভালো খবরের ভেলায় ভেসে চলব, নাকি দেশের ভেতরের ঝুঁকিগুলো, যেমন ওই আসন্ন মার্কিন ট্যারিফ, সেগুলোকে বেশি গুরুত্ব দেব? কোনটা বেশি জরুরি?
ঠিক এটাই হলো আজকের বাজারের মূল চ্যালেঞ্জ। একজন বুদ্ধিমান বিনিয়োগকারী হিসেবে এই ভারসাম্যটা রক্ষা করা, আন্তর্জাতিক সুযোগ আর দেশীয় ঝুঁকির মধ্যে সঠিক পথটা খুঁজে বের করা, এটাই এখন সবচেয়ে জরুরি কাজ। এই ব্যালেন্সিং অ্যাক্টটাই আসল।
আজকের এই গভীর বিশ্লেষণের জন্য আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বাজারের এই জটিল পরিস্থিতি, আইটির উত্থান, ব্যাংকিংয়ের দুর্বলতা এবং আসন্ন ঝুঁকিগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করলাম।
আশা করি We Learn Investing-এর এই প্রচেষ্টা আপনাদের বিনিয়োগ সংক্রান্ত সিদ্ধান্ত নিতে কিছুটা হলেও সাহায্য করবে। মনে রাখবেন, তথ্যই শক্তি।
আরও এই রকম তথ্যপূর্ণ এবং সময়োপযোগী বিশ্লেষণের জন্য We Learn Investing YouTube চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে কোনো আপডেট মিস না হয়।
একদম। আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানাতে পারেন।
আবার দেখা হবে পরের আলোচনায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে বিনিয়োগ করবেন। নমস্কার।
নমস্কার।